দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আরামবাগ বসন্তপুর মোড়ে এক চিকিৎসকের বিরুদ্ধে ভুল ট্রিটমেন্টের অভিযোগকে কেন্দ্র করে তুলকালাম কাণ্ড। ওই চিকিৎসকের নাম ডক্টর রামহরি দত্ত। তিনি নাকি খানাকুল থানার অন্তর্গত চকভেদুয়া গ্রামের এক শিশুর হাতের অপারেশন করেছিলেন, যে অপারেশন নাকি ভুল হয়েছিল, যে কারণে শিশুটির হাত নাকি আজকে সম্পূর্ণ অচল হয়ে গেছে, এমনটাই অভিযোগ এই পরিবারের লোকজনের। শিশুটিকে কলকাতায় মণিপাল হাসপাতালে চিকিৎসা করার সময় সেখান থেকে নাকি বিষয়টি প্রকাশ্যে আসে। এরপরে ওই পরিবার ডাক্তার রামহরি দত্তর সাথে যোগাযোগের চেষ্টা করলেও নাকি ব্যর্থ হন তারা সকলে। ক্ষোভে পরিবারের লোকজন চিকিৎসকের চেম্বারের সামনে এসে বিক্ষোভ দেখান, বসে পড়েন ওখানে। মারাত্মক অভিযোগ তোলা হয়, ডক্টর নাকি নিজে একটি ডায়াগনস্টিক সেন্টারে ফোন করে ভুল রিপোর্ট করার কথা বলেছিলেন, এরকমও মারাত্মক অভিযোগ করেছেন ওই বাচ্চার পরিবারের লোকজন। ভাবুন অবস্থাটা। ঘটনাস্থলে এসে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ, নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে পরিস্থিতি। আমাদের আরামবাগ নিউজের তরফে ডক্টর দত্তকে ফোন করা হয়েছিল বাইট নেওয়ার জন্য। তিনি বলেন, পরে করছি। তারপরে তার ফোনে আবার ফোন করা হলে অন্য কেউ একজন ধরেন বা কেউ ওই ফোনটি ধরে বলেন যে আমরা ব্যাপারটিকে আপোষে মিটিয়ে নিয়েছি। কিন্তু প্রতিনিধি পাঠাতে বলা হলেও যে আপনারা প্রতিনিধি পাঠান, আমরা ডাক্তারবাবু নিজে বাইট দেবেন, প্রতিনিধি পাঠানো হলেও তাকে নাকি কোনো রকম গুরুত্ব দেওয়া হয়নি বা ডাক্তারবাবু বাইট দিতে অস্বীকার করেন।
হাতটাকে পচিয়ে দিয়েছে, পচিয়ে দিয়েছিল একদম।
লাইসেন্স দেখাতে হবে, লাইসেন্স দেখান।
এই ডাক্তার বাবুকে ডাকো।
লাইসেন্স।
বাচ্চাটার জীবনটা নষ্ট করে দিচ্ছে।
আমার চাচাই বলে এসেছে।
এই আগে ধর না। এই, বলছি তুই মার কাছে।
তোমাকে আমি ভাই রিপোর্ট দেখাচ্ছি।
জাল ডাক্তার আর কোনো অভিজ্ঞতা নেই, লোকের হারামের পয়সা নেওয়ার জন্য। প্লাস্টার করা অন্য জায়গায় করা, ঠিক আছে? পয়সা
ডাক্তারকে নামা। নাই তো তুই চ আমার সাথে। তুই আমাদের ঘর চ। আমাদের ঘর চ, আমাদের ঘর চ। আমাদের ঘর চ। চ, চ, আমাদের ঘর চ। চ, চ, আমাদের ঘর চ।
দাঁড়া, ও বিচার করতে হবে, এই বিচার
বিচার কি? কবে
তুই বিচার কর।
কখন থেকে ডাক্তারকে ডাকো, ডাক্তার বলছি। ওই ডাক্তার।
হাড়ের প্রবলেম। তখন আমরা ডাক্তারবাবুর কাছে আবার আসি যে ডাক্তারবাবু, সব ডাক্তার হাড়ের প্রবলেম বলছে, আপনি কি বলছেন? তখন উনি আমাদেরকে একটা রিপোর্ট করাতে দেয়। সেই রিপোর্টটা আরামবাগ ডায়াগনস্টিক সেন্টারে করাতে যায়। সেখানে যাই যে আমার বাচ্চার হাতে বড় পচন ধরে গেছে অলরেডি। তারা রিপোর্টটা করতে চাইছে না। সেই ডাক্তারবাবুর নামে আমি মিথ্যে কথা বলবো না, ডাক্তারবাবু রিপোর্টটা করতে চাইছিল না, বলছে এইভাবে রিপোর্টটা করা যাবে না। তখন এই ডাক্তারবাবু ফোন করে বলেছে যে রিপোর্টটা নর্মাল করে দাও।
কি নাম ডাক্তারের নাম কি?
রামহরি দত্ত।
কোথায় বসেন উনি?
উনি এই চেম্বারেই বসেন।
অর্থ কেয়ারে?
হ্যাঁ, এই রিপোর্টটা আমরা সোনো স্ক্যানে দিয়ে দুদিন পর করেছি, রিপোর্টে চারটে শিরা ড্যামেজ উঠেছে, কিন্তু আরামবাগ ডায়াগনস্টিক সেন্টার কি করে নর্মালটা করতে পারে?
কোথায় কোথায় রিপোর্টটা করিয়েছিলেন?
আরামবাগ ডায়াগনস্টিক সেন্টারে।
বাচ্চার চিকিৎসা প্রথমে কোথায় করিয়েছিলেন?
চিকিৎসা এখানে করেছিলাম, আর সমস্ত নার্সিংহোমে হচ্ছে ভর্তি হয়েছিল, অপারেশনটা হয়েছিল।
এখন ডাক্তার কি বলছে?
এখন ডাক্তার, আমাদের বাচ্চার হাতটা পচে গিয়েছিল, তো আমরা পিজিতে নিয়ে যাই, পিজিতে বলে হাতটা কেটে বাদ দিয়ে দিতে হবে। হ্যাঁ, আমরা ওটা সহ্য করতে পারিনি। তখন চিত্তরঞ্জনে নিয়ে গেছি, চিত্তরঞ্জনে সেম বলে যে ওর এক্ষুনি কালার ড্রপ করতে হবে, হাতটা কেটে বাদ দিতে হবে, এমার্জেন্সি কেস।
কি মনে হচ্ছে, ভুল চিকিৎসা করেছে?
হ্যাঁ, ওনার মনে হচ্ছে কি, আমার তো রিপোর্ট কথা বলছে, ওনার রিপোর্ট তো কথা বলছে না, উনি যে ভুল চিকিৎসা করেছে। এমনকি উনি নিজে বাঁচবেন বলে অন্য যে ডাক্তার এখানে যে আরামবাগ ডায়াগনস্টিক সেন্টারে রিপোর্টটা হয়েছে, সেখানেও বলে দিয়েছে যে হ্যাঁ, রিপোর্টটা নর্মাল করে দাও। আমার চোখের সামনে উনি সেই ডাক্তারবাবুকে ফোন করেছেন, ফোন করে বলেছেন যে হ্যাঁ, আপনি রিপোর্টটা করে দিন। কিন্তু সেই ডাক্তারবাবু বলেছিল রিপোর্টটা করা যাবে না। তখন আমরা কেয়ারে অ্যাডমিট করি। হাতে সামান্যটুকু পালস চলাচল করছিল, হাতে চারটে শিরাই ড্যামেজ হয়ে গেছে, রক্ত চলাচল, পালস কিচ্ছু চলছে না। এখনও বাচ্চা হাত নড়াচড়া করতে পারে না, হাতের রেসপন্স নেই, এখনও হাতের আঙুলগুলো বেঁকে রয়েছে। আমি চাই যে ডাক্তারবাবু আমার বাচ্চার খরচাটা বহন করুক। ডাক্তারবাবু তো আমার বাচ্চার হাতও নষ্ট করেছে। আমি তো ডাক্তারবাবুকে পয়সা দিয়ে অপারেশন করেছিলাম, আমি তো ডাক্তারবাবুর কাছে ফ্রি অপারেশন করিনি। তা আমি চাই যে এত যে খরচা, আমরা তো দিন আনে দিন খাই, আমরা তো গরিব মানুষ, আমরা কোথাও পয়সা পাবো? আমি চাই যে ডাক্তারবাবু আমার বাচ্চার খরচাটা বহন করুক।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি চকবেদুয়া।
কিভাবে হয়েছিল বাচ্চাটার হাতটা, কিভাবে ভেঙেছিল?
বাচ্চাটা সাইকেল থেকে পড়ে গিয়েছিল, যাওয়ার পর হাতটা ভেঙে গিয়েছিল।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
সব খরচাপাতি যা হয়েছে সবই সব প্রশাসনের দিকে চলে যাবে, আমাদের গরিবের দিকে কেউ নেই। আমরা চাই বাচ্চাটার এই যে 6 লাখ টাকা খরচা হয়েছে, হলে 6 লাখ টাকা দিন, আর নাহলে হাতটা ঠিক করে দিন। এই আমার বক্তব্য।
কি নাম?
আমার নাম শেখ শহীদুল ইসলাম, বাড়ি দক্ষিণ সাঁইতা, গোঘাট থানা।
কে হন আপনি?
ভাগনা হয় আমার, আমি মামা হয়।
এখনো তো হাতটা ঠিকভাবে?
না না না, এখনো একটা অপারেশন বাকি আছে।
সেটা কত খরচা আছে?
সেটা তো লাখ দেড়েক টাকা নিয়ে বলেছে।
টাকা খরচা হয়েছিল?
আমাদের 5 লাখ ওপর খরচা হয়ে গেছে।
এখানে?
না না না, সব মিলিয়ে।
সব মিলিয়ে?
আর কতবার অপারেশন করেছেন?
পুরো হাত অপারেশন।
কতবার?
এই তো এখানে একবার হয়েছে, মণিপালে একবার হয়েছে, আবার মণিপালে যে এই অপারেশন হবে, এই হাতটা কেমন হয়ে গেছে।
আরামবাগে কোথায় করেছিলেন অপারেশন?
ওই যে কোথায় উনি যে চেম্বার আছে।
আপনি কে দাদা?
সম্মুক্ত নার্সিং। কোন ডাক্তার করেছে?
এই ডাক্তার বাবু, রামহরি বাবু।
হরিবাবু।
রামহরি।
উনি করেছে।
প্রথম ওনাকে ডাক্তার দেখিয়েছিলেন? প্রথম ওনাকে ডাক্তার দেখিয়েছিলেন?
হ্যাঁ, উনি চেম্বারে তো এসেছি বারবার ভয়, উনি চেম্বারে এসে উনি তারপরে নিয়ে গেছে অপারেশন করতে। দেখুন রাত
এখন দেখতে পাচ্ছেন আরামবাগ থানার পুলিশ।
শিশুকে নিয়ে কিন্তু অবস্থান বিক্ষোভে বসে পড়লো, সেই ছবি
অবস্থান বিক্ষোভে বসে পড়েছে।
এই সেই বাচ্চা।
তোমরা কি অন্যায় করেছো? থানায় যাবে, যারা অন্যায় করে তারা যাবে, আমরা এখানে বসো।
এক শিশু
একটা বাচ্চা ছেলেকে শেষ করে দিয়েছে লাইফটা।
পরিবার পরিজন
ঘটনাস্থলে যাও সব।
ভুল করে নাই না, দেখুন ব্যাঙ্গালোরে 6 লাখ টাকা নিয়েছে। দেখুন আমার জমি জায়গা সব বিক্রি করে দিয়েছে, আছে। হ্যাঁ, চাচা সাক্ষী আছে, 6 লাখ টাকা ধার দিয়েছে। জিজ্ঞেস করুন আমি কি করে দেবো। দেখুন আমার আর নেই, আমি যে 2 মাস পর আমাকে ডেট দিয়েছে, কি করবো?
হ্যাঁ, ডাক্তারবাবু, হ্যাঁ, উনি ভুল করেছেন না করেছেন, হ্যাঁ, ডাক্তার আপনার স্যার, আপনার উপরে পুরোপুরি আস্থা রয়েছে, আপনার উপরে পুরোপুরি আস্থা রয়েছে আমার। হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ, এখানে ফয়সালা করেন। গাড়িতে উঠবে নি, গাড়িতে উঠবে নি, না, গাড়িতে উঠবে নি।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।